ওনাদের দাবি দেওয়া এমন কোনো কিছু না যে চাঁদ চাইছেন না, আমরা চাঁদ আনতে পারবো না। খুবই ওনারা আমাদের কাছে এসেছিলেন এবং খোলা মনে কথা বলেছি। আমি ওনাদেরকে এটা বলেছি যে বাংলাদেশের সংখ্যালঘু কথাটা শব্দ ব্যবহার করবেন না। আপনি বলেন আমি ভিন্ন ধর্মের লোক বা বাংলাদেশি। এই সংখ্যালঘু সংখ্যাগুরু করতে করতে আমরা এটাকে একটা জন্য কেমন বানিয়ে দিয়েছি। আমি ওনাদের সাথে কথা বলেছি, অনেক গল্প করেছি, আমি কথা বলিনি, অনেক গল্প করেছি। আমার ছোটোবেলার গল্প করেছি, আমার কাকিমার গল্প করেছি। আমি এটাও বলছি যে আমাকে দুর্গাপূজা দুইবার দাওয়াত করছে, আর করে না। হ্যাঁ, তো ওনারা এখন আমাকে বলছেন উনি গ্রামে দাওয়াত করবেন, হ্যাঁ, লুচি আর লাবড়া খাওয়ার জন্য। তারপর উনিও বলছেন দাওয়াত করবেন। এগুলো অ্যাপার্ট স্টোরিজ। ওনারা কয়েকটা দাবি দাওয়া দিয়েছেন, এটা অনেক পুরনো, এটা কোনো নতুন বিষয় নয়, নতুন কোনো বিষয় আনেননি। ওনারা আমার কাছে এটুকু প্রমিস করেছেন যে যারা বুঝে না করে প্রচার করার চেষ্টা করছে সেটা সঠিক নয়। হয়তো এরপরে হয়তো লার্জ আকারে আমরা কথা বলবো। আর আমিও প্রমিস করেছি, আমি মনে করি যে দুর্গা পূজায় দুই দিন বা তিন দিন ছুটি দিতে অসুবিধা কী? এই ছুটি তো খালি ওনাদের জন্য না, ছুটি পেলে আমরাও একটু ঘুরে ঘুরে আসলাম কক্সবাজার নয় এখানে নয় ওখানে। তো আমি বলছি যে যেহেতু আমি তো ডিসিশন মেকার না, আমি এটা সচিব মহোদয়কে বলেছি এটা নোট করতে, এগুলো যে দাবি দেওয়া যতগুলো দিয়েছেন সেইগুলো নিয়ে আমরা আমাদের ক্যাবিনেট মিটিং যখন হবে আলোচনা করব, এবং ক্যাবিনেটে যা এখন করা যায় তাই হবে, আর যেগুলো এখন করা যাবে না, মানে মনে করো যে কনস্টিটিউশনাল কতগুলো বিষয় আপনারা বলেছেন, সেটা তো আমাদের তো কনস্টিটিউশন চেঞ্জ করার কোনো প্রভিশন নাই। তো এটা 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 আমাদের রেকমেন্ডেশন থাকবে যে কনস্টিটিউশনটাই যদি কখনো হাত লাগানো হয়, কারণ কনস্টিটিউশনে হাত লাগাতেই হবে অনেক বিষয়ে, আমরা ডিক্টেটরশিপ চাই না, হ্যাঁ, আমরা জবাবদিহি সরকার চাই। যে কারণে আমি গতবার বলছিলাম আমার ওয়ান অফ the mission, আপনারা অনেকেই জানেন যারা আমাকে ইলেকশন কমিশন দেখেছেন, যে আমি মিশন নিয়ে আসি পুরা করার চেষ্টা করি, ইলেকশন কমিশন তাই করেছিলাম। আমার ওয়ান অফ the mission যে পলিটিক্যাল পার্টি অ্যাক্ট, এটা আমি এখানে বসবো, আমরা একটা তৈরি করব, দরকার হলে বাইরে থেকে করব। ওই পলিটিক্যাল পার্টি অ্যাক্টের মধ্যে যারা পলিটিক্স করতে পারবে পারবেন, না পারলে করেন না, এখানে পার্টির তো অভাব নাই। তো আমরা যেটা করতে পারি ওনাদের দাবি দেওয়াগুলো নিয়ে আমি ওনাদের কথা দিয়েছি যে I will definitely talk, এবং আমি ইনসিস্ট করবো যে হ্যাঁ, দুর্গাপূজা ওনাদের একটা সবচেয়ে বড় পূজা, ওনাদের না সারা বাংলাদেশে এই আপনাদের যন্ত্রণা তো ঢুকতেও পারি না দুর্গাপূজার মণ্ডপের মধ্যে, হ্যাঁ, কিন্তু দুর্গাপূজার মণ্ডপে তো আপনার সারাদিন সকাল থেকে বিকাল থাকেন, ভালো ভালো খান, এই জন্য যাই হোক, আমি বলেছি যে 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 আমার তরফ থেকে, এই মন্ত্রণালয়ের তরফ থেকে আমি স্ট্রংলি রেকমেন্ড করব যে অন্তত দুর্গাপূজায় তিন দিন ছুটি হয়, তিন দিন না হলে মিনিমাম দুই দিন যেন ছুটি হয়। তো কারণ অনেকেই ঠিকই বলেছেন যে একদিন ছুটি হয়, তার আগের দিন যে যে ইসে হয়, যারা চাকরি বাকরি করে করতে পারে না। আমার এটা আমার মনে হয় খুব জেনুইন, কোনো ইনজেনুইন ব্যাপার না। তো আরও যেগুলো আছে ওনারা বলছেন সেগুলো definitely I will take take up with the cabinet. আমি এখানে কথা বলে ওনাদের চা খাওয়ায় বিদায় দিলাম, তারপর ভুলে গেলাম, it is not it is not going to there. এখানে ডিজি বিজিবি আছেন, হ্যাঁ, উনি আমার একদম মানে অনুজতুল্য। উনি নিজে আমাকে বলেছেন ভলান্টিয়ারলি যে ওনাদের যে সামনে পূজা আছে, যেটা হলো জন্মাষ্টমীর পূজা, জন্মাষ্টমীর পূজাতে দরকার হলে এই বিজিবি যা দরকার হয় নিরাপত্তা, একদম নিবিড় নিরাপত্তা, নিরাপত্তা না, আর আপনারা শোনেন তিন স্তর চার স্তর, কোনো চার চার পাঁচ স্তর নাই, নিবিড় নিরাপত্তা দিবে যাতে কোনো ধরনের কিছু না হয়। আমরা এখনই ডাইরেক্টিভ পাঠিয়ে দেবো ডিস্ট্রিক্টগুলোতে যে ডিসি সাহেবরা ওনারা দায়িত্ব নেবেন, যেখানে যেখানে হবে যতটুকু নিরাপত্তা দেওয়া দরকার। যদি পুলিশ কম হয় তাহলে অন্য কাউকে নিয়ে আসবেন, আনসার নিয়ে আসবেন, আনসার নিয়ে আসলে ডিস্ট্রিক্টে আমাদের যেখানে রিজনাল হেডকোয়ার্টার আছে, বিজিবির রিজনাল হেডকোয়ার্টার আছে, ওনারা চাইলে ওনারা ডেফিনেটলি পাবেন। আমি চাই না যে কোনো রকমের কোনো কী বলে থার্ড কলামিস্ট একটা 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 কিছু করুক, করে আমাদের বদনাম করুক, দেশের বদনাম করুক, সেটা ওনারাও চান না।